ছবি তুলে নি, ছবি তুলে নি।
মেরি মেরি
দেখো
ওপরে একটা, নিচে
হুম ব্ল্যাক কালার।
উপরে
ওই উপরে একটা।
নমস্কার বন্ধুরা, সকলকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা এখন মামার বাড়ি থেকে যাচ্ছি আমার এক মাসতুতো ননদের বাড়িতে, আর তার বাড়িটা একদম সুন্দরবনের কাছাকাছি, শাশুড়ি মায়ের মেজদির বড় মেয়ের বাড়িতে।
কালকে এসেছি বারোটার পরে, এই তো আসলাম, এইবার মেয়েদের বাড়ি যাচ্ছি।
তাই আসুন কেন? আর এটা কেটা? আরে আমরা তো সুন্দর সুন্দর পড়ে যাচ্ছি।
আমরা সুন্দরবনে যাচ্ছি তো। শোনো, অনেকদিন পরে আসে, মন থাকে না, বুঝলে?
আইসটা একটু না
তা আসতে তো হয়, কিন্তু এই কিছু টান বড্ড টান, ই আর হয় না। ওদিক গেলে আর এদিক কথা মন থাকে না।
না,
তো যাক, ভালো হয়েছে।
যে ভাই আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে তার মার সাথে কথা হচ্ছিল। আর এই বাড়িগুলো দেখো কি সুন্দর। আর সবার সাথে কথা বলতে বলতে এগিয়ে চলছে আমার শাশুড়ি মা।
এই বাড়ি আমাদের বাড়ি, এই বাড়িগুলো, এই বাড়ি এখান থেকে শুরু।
ওখান থেকে শুরু, এখান থেকে রাস্তা দিয়ে
এইবার শেষটা বলতে পারি, এসব নতুন বাড়ি করেছে, আমি অনেকদিন পরে আসি।
ওইদিকে তো, আর এদিকে শেষ।
হ্যাঁ, তুমি দেখি তো।
এই পর্যন্ত ওই
হ্যাঁ, এখানে মন্দির টন্দির সব আছে।
ওই স্কুল পর্যন্ত, তারপরে
এই পাশে স্কুল আছে, স্কুল পর্যন্ত এদের বাড়ি।
সেদিকে বাড়ি সব ওইদিকে।
এখানেও আঙুল দিয়ে দেখাচ্ছে এগুলো শাশুড়ি মায়ের বাড়ি। তো হয়তো খুঁড়তুতো জ্যাঠতুতো বা কি তুতো টাইপের কিছু হবে। তো এদিকে আমরা আসিও নি, তো শুধু দেখছি আঙুল দিয়ে। আর রাস্তাটা কি সুন্দর, আর মাঠটাও দেখো কি ভালো লাগছে। অসাধারণ সুন্দর গ্রাম্য পরিবেশ যাকে বলে এক কথায়, সেরকম পরিবেশের মধ্যে দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। যেতে যেতে যে কত কিছুর দেখা পাচ্ছি।
ছবি তুলে নি, ছবি তুলে নি।
মেরি কি
ওটা রাজহাঁস।
হ্যাঁ,
মেরি মেরি ডাক, তাই না?
মেরি ডাকস। হ্যাঁ, রাস্তার দুদিকে যখন গাছ লাগানো থাকে তখন সেই রাস্তার সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়।
এই সুন্দরবন।
আমরা ওই সরু রাস্তা দিয়ে অতিক্রম করে বড় রাস্তায় উঠে পড়েছি আর একদম সুন্দরবনের কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছ রাস্তা, আর ওই পাশে সুন্দরবন, মানে সুন্দরবনের মধ্যে দিয়েই যাচ্ছি বলতে পারো। এখানে হনুমান, হরিণ অনেক কিছুর দেখা পাওয়া যাবে। তো দাঁড়িয়েছি এখানে, হনুমান ঘুরে বেড়াচ্ছিল অনেকগুলো, দূরে তো সেগুলো সেইভাবে আর ক্যামেরাবন্দি করা হয়নি।
কই কই?
তবে যে জিনিসটার ক্যামেরাবন্দি করেছি একটুখানি অপেক্ষা করো, তোমরা দেখতে পাবে।
হ্যাঁ,
দেখতে আবার দুটো দেখা হয়ে যায়।
ওই দেখো
ওপরে একটা, নিচে
হুম ব্ল্যাক কালার।
উপরে।
ওই উপরে একটা।
ওই যে ওই যে দেখেছিস সবাই একটা
আমি তো ওপরে, আমি তো নিচেরটাই দেখতে পাচ্ছি।
সেগুলো আরো দেখা যাবে। উপরে একটা সোজা দেখা গেছে, ওই গাছের গোড়া, ওই তো
তিনটে।
হ্যাঁ হ্যাঁ,
আরে নিচে রেখেছি না, মানে যে তিনটে হলো,
দেখতে ক্যামেরা ধরা খায়নি
ক্যামেরা এই যেই তো, এই তো বোঝা যাচ্ছে।
বুঝলে না?
একটা দুটো তিনটে।
হুম, এটা বোঝা যাচ্ছে।
আমরা যেতে যেতে হনুমান আর বুনো শুয়োর কিন্তু দেখে নিলাম। এবার বাকি আছে হরিণ। তোমরা সঙ্গে থাকো পরবর্তী ভিডিওতে যে আমরা হরিণের দেখা পাই কিনা। তো এখন বিকেল বিকেল থাকতে থাকতেই বেরিয়েছি, আরও আগে বেরোলে ভালো হতো, কিন্তু মামার বাড়ি ছেড়ে আসতে আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়। রাস্তার এই পাশে জনবসতি আর এই দিকে নদী, নদীর ওপারেই জঙ্গল, আর ওখানটাতে কিন্তু কাঁটাতার দেওয়া আছে। প্রত্যেক বছরে ওই কাঁটাতারগুলো আরও একটা একটা করে অ্যাড করা হয়। আর ওই যে নদীর পাড়ে ওখানে তো প্রচুর গাছপালা জন্মায়, সেগুলোও দু তিন মাস অন্তর অন্তর এখানকার ফরেস্টের থেকে কাটিয়ে দেওয়া হয়। এই সমস্তগুলো করা হয় যাতে ওই পাশটা একটু পরিষ্কার থাকে, সেই জন্য কোনো বন্য জন্তু বেরোলে যাতে সহজে দেখা যায়। আর এইখানটাতে দেখো কি সুন্দর ফুল হয়ে আছে, তো বেশি আর ক্যাপচার করা যায়নি যেহেতু আমরা চলছিলাম। আর এই যে চলে এসেছি, এইখানটাতে জামাইবাবু দাঁড়িয়েছিল। এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট মতো আমাদের লাগলো মামার বাড়ি থেকে দিদির বাড়ি আসতে। জামাইবাবু বলছিল একটু আগেও দুটো হরিণ নাকি এখানে ঘোরাঘুরি করছিল। তো সেগুলো শুনতে শুনতেই না আমি আর ক্যামেরা বন্দি করে কথাগুলোকে ক্যাপচার করতে পারিনি। তো এই যে চলে এসেছি, এই যে দেখো এই যে পুকুর, আর এই হচ্ছে বাড়ি থেকে এতটা দূরে এরকম রাস্তা। রাস্তাটা একটু দেখো। আর এরকম প্রত্যেকটা বাড়িতেই একটা করে মাটির বাড়ি আছে। তারপরে মানে এই বাড়িটাতে ওরা আগে থাকতো, তারপরে এখন আবার পাকা বাড়ি করেছে। যে রাস্তাটা দিয়ে আমরা মেন রোড থেকে নেমে বাড়ির মধ্যে আসলাম, আমাদের কিন্তু রাত্রেবেলা ওরকম রাস্তা দিয়ে আসা যাওয়া করার অভ্যাস নেই, আর দিনের বেলাও খুব দেখে দেখে সাবধানে আসতে হলো।
বলো, তোমার নাম কি? গুম মন্ডল। গুম মন্ডল। ঘুমিয়ে থাকে।
কি ওর নাম?
ঘুম গুম মন্ডল।
এই যে এখানে রান্না বান্না চলছে। এই পাশে গ্রিন শাড়ি পরা ইয়েলো ব্লাউজ, এটা হচ্ছে আমার এই যে দিদি আছে এই পাশে, দিদির বৌমা আর দিদি রান্নাবান্না করছে, শাশুড়ি মা একটু হেল্প করছে সবাইকে। তো পরবর্তী ভিডিওতে থাকবে আমরা আরও কি কি মজা করলাম, কি কি দেখলাম, সুন্দরবন গ্রাম পুরো ঘুরে দেখাবো। তো চলো আজকের মতো বিদায়, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা অবশ্যই সাথে থেকো। আর এই দেখো জামাইবাবুর সাথে আমাদের গল্প চলছে, কালকে কোথায় কোথায় ঘুরবো।
আচ্ছা।
ওর পরে বলে আর মানুষের বাস নেই, আর সব জঙ্গল।
আচ্ছা। ও।
এবার এই যত সারা জায়গাতে টুরিস্ট পার্টি আসে সব ওই জায়গায় কোনায় গিয়ে পৌঁছে যায় এবং ওই জায়গায় খাওয়া দাওয়া, রান্না খাওয়া দাওয়া করে আবার ফিরে যায়।
আচ্ছা। ও, মানে ওখানে পিকনিক টাইপের হয়।
পিকনিক টিকনিক সব ওইখানে হয় বেশি, কারণ ওই জায়গায় ওর পাশে পাখিরালয়, যে পাখিরালয় এবং।
আচ্ছা। আচ্ছা।
আর হ্যাঁ, এখানে নেটওয়ার্ক একদমই নেই, আর আলো বলতে খুব টিমটিমে আলো। সুন্দরবনের কাছাকাছি এসেছি না।